বন্ধুরা, এখন বাজে রাত 1টা 20, আর আমি এখন বাঁধাকপি কাটছি। এরই নাম সংসার। এইভাবে সংসারটাকে প্রথম থেকে ধরে রেখেছি বলে না সংসারটা একটা জায়গায় আনতে পেরেছি মোটামুটি। তা নাহলে আরও এখন যেটুকু কষ্টে আছি তার থেকে বেশি কষ্টে থাকতাম। 1টা 15 বাজে, মালা গাঁথা শেষ হয়েছে। মালা গাঁথা শেষ হয়েছে 12:30টায়। আজকে তো সারাদিন বাড়িতে ছিলাম না, গতকালের ব্লগে দেখতেই পেয়েছো দুয়ারে সরকারের ডিউটি ছিল। সেই ডিউটিতে ভাত বসিয়ে দুদিকে ভাত ভুট করেছি আর দুদিকে তরকারি বসিয়ে চলে গেছিলাম, বরমশাই নামিয়েছিল। সেই সব বাসন কোসন সব রাত্রিরে খাওয়ার পরে আবার এক গাদা বাসন হয়েছে, তাও তো ছেলেরা বরমশাই সবাই থালাটা ধুয়ে রাখে। সেই ভাতের হাঁড়ি, কড়াই, ভাতের হাঁড়ি ভুট করেছিলাম, সেই গামলা, এক গাদা বাসন ছিল, সেগুলো এখনই ট্যাঙ্কির জলে ঠান্ডা জলে ধুলাম। কালকে কি কি রান্না করব সেগুলো গুছালাম। আর এই যে এখন বাঁধাকপি গুছাচ্ছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, আর এই বৃহস্পতিবার রাত থেকেই ভিডিও শুরু করলাম, নতুন ভিডিও। তোমাদের বড়দের প্রণাম দিয়ে ছোটদের ভালোবাসা, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে একান্তই ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। কালকে ভিডিও কখন করব, শ্যুট করব জানি না। আর এখন তো নতুন কোনো ভিডিও ছাড়া পুরনো ভিডিও নেই, শ্যুট করা দিতেও পারি না, তার জন্য ভাবলাম এখন থেকেই শুরু করি। তোমাদের সকলের কমেন্টগুলো নিয়ে ব্যস্ততা, 26 তারিখের পরে আসবো সব কমেন্টের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। বহুত দিন ধরে কমেন্টের অ্যান্সার দিতে পারছি না, আর তোমরা দেখতেই পাচ্ছ ব্লগে আমি কিভাবে নেচে বেড়াচ্ছি। তো ওই বাঁধাকপি কেটে রাখলাম, আর গাঠি কচু আর আলু ধুয়ে প্রেশার কুকারের মধ্যে রেডি করে রাখলাম। ঘুম থেকে উঠে বাসি নাইটি ছেড়েই এগুলো সেদ্ধ দিয়ে চলে যাব স্প্রে করতে। আমার ওয়ার্ডে স্প্রে করছি জানোই কদিন ধরেই। সেই স্প্রে করে আমার যে প্রতিদিনের কাজ সেই কাজে সাবমিট করে বাড়ি এসে রান্না করে যাব। 10টার মধ্যে যেতে হবে। সুপারভাইজার খুব চড়া মেসেজ দিয়েছে যে 5টা পর্যন্ত থাকতে হবে, সবাই কাজ গুছিয়ে যাবে। প্রতিদিন তো 4:30-এর মধ্যে চলে আসি, 4:30, 4:45, 5টা 10 এরকম সময় আসি। কালকে অনেকক্ষণ থাকতে হবে, সেই কারণে কাজ করে নিচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। আর আমার ভীষণ গলা ব্যথা, আমার তো মামস রয়েছে, মানে টনসিল, তাই ব্যথাটা প্রত্যেক বছর মার্চ মাসে ধরে, আর এবার আগে আগেই ধরে গেল। খুব ঠান্ডা। কাদের বাড়ি যেন কান্নার শব্দ পাচ্ছি।
এদিকে বরমশাই নাক ডাকছে, ওদিকে ছেলেরা নাক ডাকছে, ওদিকে মোরগ ডাকছে, মোরগদের প্রহরে প্রহরে ডাকে, এমন সুর করছে মনে হচ্ছে যেন দূরে কে কান্না করছে। তো চলো বন্ধুরা, কাজ তো মোটামুটি গুছিয়ে নিলাম। তো তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমি এইরকম কাজ করতে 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 করতেই মানে থাকি। কাজের মধ্যে থাকলে সমস্ত স্মৃতি, সমস্ত পুরনো কথা, পুরনো ঐতিহ্য সব ভুলে থাকতে পারবো। আমি ওর জন্য নিজেকে খুব ব্যস্ততার মধ্যে রাখি আর হেসে থাকি, দাঁত বের করে চলি, কিন্তু ভেতরে না এক রাশ দুঃখ কষ্ট রয়েছে, যেটা ছেলেদের মুখের দিকে তাকালেই সব উড়ে যায়, আর ছেলেরাও বোঝে। আর আমি এই কষ্টগুলো মানে শেয়ার করার মতন জায়গা পাই না, একমাত্র ঠাকুরের কাছে। তা ঠাকুর পুজো তো দেখেইছো, সপ্তাহের মধ্যে মনে হয় দুদিন দিই আর বাকিটা দিই না, মানে তাদেরকেও বলার সময় পায় না। তো ওই তোমাদের নিয়ে মানে এই যে আমার ছোট্ট একটা কুট্টি একটা ইউটিউব, যেখানে আর্নিং করতে পারবো কি না জানি না, তবু তোমাদের ভালোবাসা পাই, এর জন্য খুশি লাগে। ওদিকে ভালোবাসার মানুষ কয়েকজন রাগ করে চলে গেছে, আর ভিডিও দেখে না। তাদেরকে নিয়েও একটা ভিডিও করার আছে আমার, সেটাও করতে পারছি না, তাই পরে তোমাদেরকে সবটাই বলবো। চলো বন্ধুরা, আর এত রাতে তোমাদের সাথে কথা বলি না, এই কাজ গুছিয়ে ঘুমিয়ে পড়ি। উঠবো আবার 6:30টায়, মানে 6:30টায় স্প্রে করতে যাবো, 4:45 নাগাদ উঠে ঝাড়ঝুড় দিয়ে যাব। এগুলো করে রাখার কারণ হচ্ছে বরমশাইয়ের জন্য, কারণ বরমশাইয়ের পড়ানো আছে, 9টার আগে ছুটি হবে না, তারপরে ফুল কিনতে যাবে এটা ওটা। আর তোমরা তো দেখেইছো যে অনেক কষ্ট দুঃখ আমার আছে বই কি, একদিকে আবার আমার খুব ভালো লাগে যে হয়তো শত জনমের পাওনা, মানে আগের জনমে কোনো পুণ্যের কাজ করেছিলাম হয়তো, তাই এরকম একটা স্বামী পেয়েছি। দেখো সব গুণ তো সবার মধ্যে থাকে না, মাঝে মধ্যে কিছু ভুল করে ফেলে, কিন্তু সেই সমস্ত ভুলগুলো চূড়ান্ত ভুল আমি মেনে নিতে পারি না। কিন্তু পাঁচটা মন তো, একটা মন আবার বলে না, একদিক তার খারাপ হতে পারে, না বুঝে ভুল করে ফেলে, সেটা তো তাকে আমার ক্ষমা করে দেওয়া উচিত। তাই মানে বরমশাই আমার দিক থেকে আমি শত গুণে ভাগ্য করে বরমশাই পেয়েছি, কিন্তু পেলে কী হবে, মাঝে মধ্যে এমন রং লাইন হয়ে যায় যে ভাবি তখন যে কোন কপালে কি করেছি, যে এরকম মানে ওইগুলো মনের অজান্তে ভুল করে ফেলে। সেসব ভুলগুলো একদিন এক সময় চেষ্টা করব বলার, সেই দিনটা যেন আসে তোমাদের সামনে আমি ওকে বসিয়ে নিয়ে বলতে পারি সেই দিনটা তোমরা একটু ঠাকুরের কাছে বলো যেন মিঠুদি এমন একটা জায়গা পায়, তার মনের কষ্টটা বলতে কোনো দ্বিধাবোধ না করে। সত্যি বন্ধুরা, তোমরা যদি বলো না ঠাকুরকে, তোমাদের জন্য হয়তো ঠাকুর সময় দেবে আমাকে। তার মধ্যে কেউ কেউ জানে, যেমন সুজাতা দি, মানে 99% জানে। ভালোবেসে বলেছি তাকে, তাকে মনের মতো পেয়েছি। আর একজনকেও পেয়েছিলাম, আর একজন সোনালি দিদি, সে গেছে গিয়ে রাগ করে চলে, কিছু করার নেই। তাই ইনাদের কাছে বলে না বুক হালকা হয়েছে আমার সত্যি। তোমাদের সবার সামনে একদিন বলতে পারি, এটা তোমরা ঠাকুরের কাছে বলো। আর কিছু না, হেসে খেলে যেন যেতে পারি, এরকম হাসি মুখে সবার সঙ্গে দেখা করে কথা বলে যেন এই ভবের ওপারে যেতে পারি। আর একটু ভগবানকে বলি যেন শুভজিৎ একটা ভালো জায়গা পেয়েছে, সেইটুকু দেখে যেতে পারি, আর কিচ্ছু চাই না। চলো, কালকের ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, অনেক বক বক করে ফেললাম, পরে কথা বলবো। দেখো এমনিতেই অনেক বড়, ওরে বাবা 8.5 মিনিট হয়ে গেল। মর্নিং, সকাল সকাল চা নিয়ে হাজির হচ্ছি পড়ার ঘরে।
তো আমি তো ধরতে পারতাম না। হ্যাঁ বাবা, চন্দনকে বই দেশে কতগুলো, ওরে বাবা রে বাবা, এই যে পাহাড়ের পর পাহাড়।
একটু ইয়েটা প্লেটটা ধরো তো একটু, দেখো চা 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 ধরো। আমি নিয়ে এসেছি বাটিতে, কারণ আমার খুব ব্যস্ততা, ভীষণ ব্যস্ত, ভীষণ। তো তোমরা সবাই কেমন আছো জানি না, আমি খুব ব্যস্ত আছি। তো চা খেয়েই বেরোবো, আমার স্প্রে বয় অলরেডি দাঁড়িয়ে রয়েছে। তো মাথায় সিঁদুর টিঁদুর আর পরার দরকার নেই, কালকে তা যা আছে তা নিয়ে দৌড়াবো, কোনো কাজ হয়নি, শুধু বিছানাটা গুছিয়েছি এই পর্যন্তই। আমি তো নিতে পারি না, মাস্ক পরে চলতে পারি না, এর বিরাট কড়া ডোজ, তাই না বলো ভাই? বাড়ি চলে এলাম ডিউটি থেকে, আর এসেই কড়াই বসিয়ে দিলাম বাঁধাকপির জন্য। বাঁধাকপি বসিয়ে দিলাম বন্ধুরা, এদিকে বাঁধাকপি বসিয়ে দিলাম, আর এদিকে বসাবো মাছ। একসঙ্গে পেরে পারছি না বলে আর গ্যাসটা ধরায়নি। আর আলু আর কচু সেদ্ধ করে জিতকে ছাড়াতে দিয়ে এসেছি। ওদিকে জিৎ আলু কচু সেদ্ধ ছাড়াচ্ছে, আর এই মাছ এখনও লবণ হলুদ মাখিয়ে পারিনি। আর শুভ ওদিকে ভাতের হাঁড়িতে জাল দিচ্ছে উনানে। এই দেখো আলু কচু ছাড়াতে দিয়েছি, আর বরমশাই যাচ্ছে ছাত্রকে ছুটি দিয়ে ফুল চেম্বার দিতে। এদিকে বড়বাবু উনানে জাল দিচ্ছে, ভাত হচ্ছে ওই যে। আর এক পাশে কচু শাকও বসাবো। ওইদিকে গরম জল হচ্ছে, আমি স্নান করব, আমাকে বেরোতে হবে, তার জন্য গরম জলটা নেব। আর ওপাশে কচু শাক বসিয়ে দেবো। ওই যে দুটো উনুন কী সুন্দর জ্বলছে দেখো, দেখাতেই পাচ্ছি না। এই দেখো, 5টা 20 বাজে আর আমি ফাইনালি রেডি হয়ে গেছি। নিজেকে ধন্য মনে হচ্ছে সবাইকে পেয়ে। এ দেখো এখনো গুজুর গুজুর করছে বরমাসে, আমি রেডি এদিকে। এই যে ও বাবা অনেক জল বেরিয়েছে তো, আর নাড়িও না, আর নাড়িও না, কচু সেদ্ধ হয়ে গেছে।
আর জাল দেওয়া যাবে না।
না না সেদ্ধ হয়ে গেছে, বেশি নাড়লে ঘোল হয়ে যাবে। যে এ বাবা দেখাও যাচ্ছে না যে কচু সেদ্ধ হয়ে গেছে। আর এখান থেকে আমি বাঁধাকপি ঘর থেকে নাড়াচাড়া দিয়ে এখানে নিয়ে এসেছিলাম। ভাত এই বাবা কিছুই দেখা যায় না। এই যে ভাতের হাঁড়ি নিয়ে গেছে, মার এখানে রয়েছে। আর এই ফাঁকে আমার জামাটাও আয়রন করে দিল। বেশ কতদিন এই জামাটা পরতে পারিনি। ছেলে ব্যাগ গুছিয়ে দিয়েছে, স্কেল, কলম, তারপরে হচ্ছে জলের বোতল সব। আর আমি স্নান করে এসেছি। আর এদিকে ভাতও বেড়ে দিচ্ছে জিৎ আর শুভ বসে পড়ে। শুভ বেড়েছে, আর হ্যাঁ বেড়েছে। আর ওদিকে রান্না হচ্ছে, ও রান্নাটা একটু দেখিয়ে দিই। মাছ ভাজা তো দেখালাম মনে হয়। এই দেখো সেই গাঠি কচু, আলু, মাছের ঝোল। এখনও ঝোল কমপ্লিট হয়নি, জিরেগুলো ভেজে দিতে পারলেই হয়ে যাবে। তো চলো আমার ডিউটির সূত্রপাত 11টা থেকে, এবার বেরিয়ে পড়বো। আর এইসব এলোমেলো রেখে গেলাম, ওরা গুছিয়ে নেবে। আজকে আবার বৃহস্পতিবার, ওরা সব কিছু গুছিয়ে গাছিয়ে নেবে। ও আচ্ছা আচ্ছা, এত ব্যস্ততা খেয়াল করিনি বনি, ফোনের দিকে নজর ছিল তো, ও খেয়াল করিনি মা কালী। আর এত স্পিডে গাড়ি চালাচ্ছ, আমার ফোনের দিকে নজর আস্তে আস্তে, একটু দেরি হোক আসতেই চলো।
ওরে বাবা, এ তো নেশাখোরদের চা। তুই তাতে বাজে। যারা খায় তাদের চা। তুই জানলি কি করে বিড়ি সিগারেট খায় যারা, তারা এরকম চা খায়। আমার বাবা একদম জল জ্যান্ত প্রমাণ, আমার বাড়িতে
তাড়াতাড়ি করে আর আনতে মনে নেই।
হাল খারাপ হয়ে যাচ্ছে। কি চা, এ তো কি?
হুম,
সেই ঘটক আবার আরেকজনের কথা বলেছে, সে হচ্ছে সিভিল পুলিশ, বুঝলা? আর নিজের আন্ডারে আবার একটা কোম্পানি আছে।
কোথায় বাড়ি? হুম, ছাড়ো তো, বাদ দাও, যা দেখেছি তাই বাদ দাও, অত কোম্পানি মম্পানি দেখা লাগবে না। খেতে যাচ্ছে এই যে খাবার নিয়ে ক্লাবের মধ্যে। বুঝছি, হুম, বাড়ি না ক্লাব।
এটা কার মেয়ে তাই বলছে কাগজ।
ও কি যেন দিচ্ছ তোমার ব্যাগ, ব্যাগ আমার কাছে, ব্যাগ তো সেন্টারে দাও, আমার আয়না। চলো, এ আমি খেয়ে ফেলেছি গিয়ে, কি জানো, চলো।
পাঁচ ইঁদুরে গেছে
এ আমার কটা ছেলে দাঁড়িয়ে আছে এখানে, চারখানা।
আমার এই মাছ ভাত দিলে।
খাওয়া দাওয়া শেষ করে মোটে কাজে মন বসে না। আর তারপরে প্রতিদিনই একটু মাঠটা ঘুরে নিই। আর আজকে আমার পাশের বাড়ির ভাগনার চারটে বন্ধু এসেছে জমা দিতে, ওদেরকে বসিয়ে রেখেছি, চলো খুঁজে নিয়ে আসি। আর তারপরে পার্টনার নিয়ে আসলো স্প্রাইট, স্প্রাইট খেয়ে মন দিয়ে বসে পড়লাম কাজে। ক্যাম্প অলরেডি চলছে আর আমি বেরিয়ে পড়লাম।
5টা পর্যন্ত থাকতে বলেছে, তারপরেও বেরোলাম কেন বলো তো? আজকে হচ্ছে বর্ণিতার জন্য ছেলে দেখতে যাব, তার জন্য সুপারভাইজারকে বলে বর্ণিতা থাকলো আর আমি চলে এলাম। দেখো কি পরিস্থিতি,
একটু আগে আমি ঘুমাচ্ছিলাম, ও পড়ছিল, এখন ও ঘুমাচ্ছে, আমি পড়ছি, তাও ঘুরে বেড়াচ্ছি।
ভালো আছে ডোল। আর এদিকে চাকরিতে বসে পড়েছে, তাও ঘুমাচ্ছে, দেখো কি অবস্থা। আর এই যে আসলাম, আবার রেডি হয়ে বেরিয়ে পড়লাম। মালা টালা পরার সময় নেই, সবাই রেডি হয়ে গেছে। আমি লাল কার পরেই চলে যাচ্ছি। আরে গ্রামের মানুষ আবার কি চিনবে আমাকে। চলো চলে যাই, আজকে আমি ছেলে দেখতে যাচ্ছি, কি মজা। তো বন্ধুরা ছেলের বাড়ি চলে এলাম। সমস্ত কিছুই রয়েছে, কিন্তু গোছানো গাছানোর কে নেই, মা নেই, বাবা নেই, দুই ভাই, দিদি দূরে থাকে, সেখান থেকে এসে কতই বা গুছিয়ে দেবে। ডাইনিং টেবিল, ঠাকুর ঘর, খাট সমস্তটা রয়েছে ছড়ানো ছিটানো। আর দিদিটা এসে সবেই ঘর দুয়ার মুছে দিয়েছে, এদিকে আমাদের টিফিনের ব্যবস্থা করছে, আর আমি সেই ফাঁকে টুক করে চতুর্দিক ঘুরে ঘুরে দেখে নিলাম। এই পাশে মামা মামি মাসি সবাই বসেছে বর্ণিতার। এই যে এটা ঠাকুর ঘর, ঠাকুরকে খেতে দিয়েছে। ওপাশে রান্নাঘর, এলোমেলো বাড়ি, কিন্তু গোছানো গাছানো মেয়ে আনতে হবে, তাহলে বাড়ি একদম ফ্রেশ, কোনো রকম কোনো অসুবিধা নেই। হুম হুম অনেক অনেক বড় লিচু গাছ কবে সবে লাগানো হয়েছে না দিদি?
লিচু গাছে লিচু হয়, মানে তেমন হয় না, ওই অল্প অল্প হওয়া দিয়েছে।
হুম, কত বড় জায়গা।
ওই যে ফুল গাছ, ফুল গাছটারে যেই ছাড়িয়ে দিলে, ওটা ফুল গাছটারে ছাড়িয়ে দেয়নি কে করে, ওরা দুই ভাই খেতে
হ্যাঁ ওটা ছাড়িয়ে দিতে হবে। হ্যাঁ আসলে কে করবে বলো? হ্যাঁ হ্যাঁ, ও দিদি রাগ করলে হবে না, একটা দুটো ছেলে মেলে রান্না করে খেয়ে আর হুম হুম ও দি এই পাঁচিলটা পর্যন্ত, তাই তো?
সারাদিন ওদের জল নিতে আসে, তোদের কল সারাদিন চলে। আর ছোট ভাই, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা, অনেক জায়গা।
বললাম না পিছনে পুরো বাগান, আরো গাছ ছিল, বড় গাছগুলো কেটে ফেলেছে, নতুন গাছ লাগিয়েছে।
হুম হুম। আর ওই এখানে হচ্ছে বাড়ির সব জল এসে থাকে।
ওই যে সারাদিন মোটর চলে না, সারাদিনই তো জল পড়তে থাকে, তো তা সেই জল কোথায় পাস হবে?
হ্যাঁ হ্যাঁ হুম, সেটাই সেটাই।
এই যে সব জল এই যে এখানে আসে, এই যে পাইপ দেওয়া, এই সব জল এখানে এখানে এসে এখান থেকে জল এই ড্রেনে চলে যায়।
হ্যাঁ ওই পাইপ দিয়ে সব জল এখানে চলে আসে, ভালো। হ্যাঁ কি বলতো, গোছালো মেয়ে হতে হবে, গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখবে। আর দুই ভাইকে একসাথে বিয়ে দিলে দুজন একসাথে এলে কোনো চাপ নেই।
সেটাই তো, ওই জন্যই তো সেটাই চাইছি।
হুম, কোনো চাপ নেই।
মানে থাকলে পরে যে এত বড় বাড়ি, যার যত ঘর লাগবে নিয়ে আমরা এই ঘরটাতে খাওয়া দাওয়া
হুম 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 হুম, অনেক বড় জায়গা, 100 জন, 120 জন, 25 জন একবারে উঠে যাবে, অনেক বড়। আর
না আমাদের না, তখন এটা পরিষ্কার করে নিলে, একটু ই করে নিলে আমাদের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আবার তোমার দোতলাতে তিনতলাতেও ভালো, ওই একটা ঘরের পরিবর্তে যদি দুটো ঘর হতো, কিন্তু দাদা তো বলেছে উঠবে না।
ওই যে নিচে তুলে রেখে বাদ দিয়ে দিতে পারা পরে আমরা হাঁপাই যাই দিদি, আমি হাঁপাই যাই।
হুম হুম, না ঠিক আছে। হ্যাঁ সব দেখে শুনে খেতে বসে পড়লাম এবার। ফুটি আছে সঙ্গে, দুধ চা আছে, সব কিছু নিয়ে বসে পড়েছি সবাই। কারেন্টটা চলে এসছে, দেখেছো? লক্ষ্মী আমি। এতক্ষণ সব মালা গাঁথতে পারছিল না, আমি ঢুকেছি, বলছে তুমি কি বর্ণিতার বিয়ে দিয়ে নিয়ে আসছো নাকি এত দেরি? বলো, কতগুলো লোক কথা বলবো। আর ওর মামা হচ্ছে নামি দামি একটা অ্যাস্ট্রোলজার, সমস্ত। এই কারেন্ট চলে গেল।
আবার গেল।
হ্যাঁ হ্যাঁ, তো অনেক কিছু ওর মামা দেখলো, শুনলো, জানলো, ওর জন্য দেরি হলো। তো খুব সুন্দর লাগলো, বহু জমি জায়গার মালিক। হ্যাঁ, অনেক জমি ওদিকে, পিছনে বহু জমি পড়ে রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা। আবার বর্ণিতা চলে এলো খাবার দিতে। রাত্রিবেলা করে কি ড্রেস পরে গেছি দেখেছো? খাবার আনতে অতিরিক্ত গরম লেগে গেছে আমার, তার জন্য এই হাতা কাটা নাইটি পরে গেছি।
কাজ হয়ে গেছে।
আর ওর এখন পড়ানো, 8:30টায় পড়াতে গেল, তাই ঘুগনি রান্না করেছে কাকিমা, সেই ঘুগনি এই দেখো বলছে শোনো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, আর তোমার ঘর থেকে লেবু, আর আমার খোপাটা দেখছো কিরকম শিব ঠাকুরের জট হয়েছে। দাঁড়াও, খোপাটার জন্য খুব বাজে লাগছে, ক্লিপটা উল্টো করে মেরেছি তো সেই জন্য। তা শুভজিৎ বলছে ওইখানে রেখে লাভ নেই, এখানে নিয়ে আসো খাই। বলছে লঙ্কা পেঁয়াজ কুচিয়ে নিয়ে লেবু দিয়ে খাওগে গিয়ে বসে। তাই তো চলো দিয়ে আসি, যারা চাইছে তারাও লঙ্কা পেঁয়াজ কুচিয়ে খাক, আমি দিতে পারবো না।